চট্টগ্রামের পটিয়া পৌরসভার সাবেক প্রশাসক প্রয়াত চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি মোহাম্মদ আলীর পরিবারকে মিথ্যা মামলা দিয়ে হয়রানিসহ প্রাণনাশের হুমকি দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যগণ। ১৮ই ডিসেম্বর পটিয়া প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ আলীর ভাগিনা মোহাম্মদ সেকান্দর আলী। এ সময় মোহাম্মদ আলী, স্ত্রী ও দুই কন্যাসহ পরিবারের প্রায় সাতজন সদস্য উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে সেকান্দর আলী জানান, মোহাম্মদ আলীর চাচাতো ভাই নুরুল ইসলামের সাথে ভূমি সংক্রান্ত বিরোধের জের ধরে গত ২৫ নভেম্বর পটিয়া স্টেশন রোডস্থ সাবিত্রী হোটেল এলাকায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এ ঘটনায় মোহাম্মদ আলীর ভাতিজা মোহাম্মদ জালাল উদ্দিন চট্টগ্রাম অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে একটি মিছ মামলা দায়ের করেন। এর প্রেক্ষিতে আদালত পটিয়া থানা ও সহকারী কমিশনার ভূমিকে শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেন। এদিকে প্রতিপক্ষের লোকজন এতে ক্ষিপ্ত হয়ে মোহাম্মদ আলীর পরিবারের সাতজনের বিরুদ্ধে একটি মিথ্যা চাঁদাবাজি মামলা দায়ের করেন। এছাড়া বিভিন্ন সময়ে প্রাণনাশের হুমকি দিয়ে আসছে বলে অভিযোগ ভুক্তভোগী পরিবারের। মিথ্যা ও হয়রানিমূলক এ মামলার সঠিক তদন্ত চান তারা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কামরুন নাহার, সমিহা আলী, নেহা আলী, মোহাম্মদ গোলাম আজিম, মোহাম্মদ সেকান্দর আলী, মোহাম্মদ জালাল উদ্দিন ও মোহাম্মদুল হক। এ ব্যাপারে নুরুল ইসলাম জানান, পটিয়া স্টেশন রোডে সাবিত্রী হোটেল দোকানটি নির্মাণ করে প্রায় ৫০ বছর ধরে আমাদের ভোগ দখলে রয়েছে। ভাড়াটিয়া আমাদের ভাড়া দিয়ে আসছে। মোহাম্মদ আলী পরিবারের পক্ষে ৮ শতক জায়গা বিক্রয় করার পর অবশিষ্ট অংশ পটিয়া থানার হাটে অধিগ্রহণ হয়ে যায়। বর্তমানে সেখানে মোহাম্মদ আলী পরিবারের কোনো জায়গা নেই। অহেতুক টাকা দাবিসহ বিভিন্ন গণ্ডগোল করছে তারা, যার কারণে আমরা মামলা করেছি।
নুরুল ইসলাম গং কর্তৃক আমাদের পরিবারকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও জোরপূর্বক মর্সি জায়গায় দোকান নির্মাণের অপচেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন।
সেলিম চৌধুরী, পটিয়া প্রতিনিধি, পটিয়া, চট্টগ্রাম।